এই আধুনিকতার যুগে শত কর্মব্যস্ততার মাঝে মানুষ যখন ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত হয়ে তার শরীর ঘর্মাক্ত হয়ে যায়, সেখান থেকে যখন দুর্গন্ধ ছড়ানোর উপক্রম হয়, তখন তারা চায় সুগন্ধি ব্যবহার করে সেটিকে প্রতিহত করতে। তো আজকে আমরা জানব সুগন্ধি ব্যবহার করার ক্ষেত্রে ইসলামের কি নির্দেশনা রয়েছে। হাদিস শরীফে এসেছে, আবু দাউদ শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়াতিবুর রিজালি রিহুন লা লাউনা লাহু, জেনে রেখো পুরুষদের যে সুগন্ধি হবে সেটি হলো এমন সুগন্ধি যার কোনো রং থাকবে না। ওয়াতিবুন নিসাই লাউনুন লা রিহা লাহু, আর মহিলাদের সুগন্ধি হবে রং শুধুমাত্র, সেটি হলুদ হোক গোলাপি হোক, শুধুমাত্র এক ধরনের রং কাপড়ে প্রতিভাত হবে, প্রকাশিত হবে, কিন্তু লা রিহা লাহু, তার কোনো সুগন্ধি থাকবে না, তার কোনো ঘ্রাণ থাকবে না। কিন্তু সমাজে আমরা এর ব্যতিক্রম দেখতে পাই। আমরা দেখতে পাই নারীরা হাটে, বাজারে, অফিসে কিংবা শপিং মলে তারা অনেক ধরনের সুগন্ধি ব্যবহার করে, যেটি অনেক দূর পর্যন্ত হেঁটে গেলেও তার পিছনে পুরোটা এলাকা জুড়ে সুগন্ধি বিচ্ছুরিত করতে থাকে, যার দরুন যাদের অন্তরে ব্যাধি রয়েছে, যাদের অন্তরে নারীদের প্রতি লিপ্সা রয়েছে, অবৈধ চিন্তা ভাবনা রয়েছে, যাদের মনের মধ্যে কুপ্রবৃত্তি নাড়া দিয়ে সবসময় সর্বক্ষণ, তারা তখন নারীদের পিছনেই তাদেরকে উত্ত্যক্ত করে, তাদেরকে বিরক্ত করে, তাদেরকে ইভটিজিং করে। তো সেই ইভটিজিং এড়ানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বেই আমাদেরকে পথ দেখিয়েছেন যে নারীরা তারা যেন শুধুমাত্র রং দেখা যায়, প্রকাশিত হয় যেই সুগন্ধিতে, সেটি যেন তারা ব্যবহার করে, সেই আতর যেন তারা ব্যবহার করে, তাদের আতরে যেন সুগন্ধি না হয়। হ্যাঁ, যদি তারা সুগন্ধিযুক্ত আতর ব্যবহার করতেই হয় তাহলে সেটা যেন তাদের নিজস্ব পরিবেশে, নিজের স্বামীর সামনে কিংবা নিজের পরিবার পরিজনের সামনে সেটি হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে তার আদেশগুলো এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে নিজের জীবনকে পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন।